এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠা নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় একাকৃত্বের কেবল এক রাস ক্লান্তির এ শহরে ক্লান্তি মোছবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে বেধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিন রাত এرتি мир সংস নয় আমার বন্ধুহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালের রোদেরা অবিশপ্ত হারের সন্ধিতে জমাট বাঁধার মতো অসুজ্জ জীবন যাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করব ছেড়ে যাব শহর দূরে অন্য শহরে গর্ব বসতি তবে অত তাড়া নেই ঠিক ট্রেনের অপেক্ষাতে যদি কেটে যায় একটা জল তবু ভুল ট্রেনেই চড়ব না